টঙ্গীর ইজতেমা মাঠে যে এত লোক আখিরি মোনাজাতের শরিক হয়, আপনি সবকে বাঁশ দিয়ে আটকান, গেট বন্ধ করেন, জিজ্ঞেস করবেন কি চাইছো আল্লাহর কাছে? সব সব ফেল, নিরানব্বই পার্সেন্ট ফেল, হাজারে নয়শো নিরানব্বই জন ফেল। তা তো জানি না কি চাইছি, কি দোয়া করলাম তা তো জানি না। কয়জন? হাজারে নয়শো নিরানব্বই জনের কাছে জবাব যাবে। এই গাফিলতির সাথে দোয়া, এই দোয়া আপনি নিজেই তো জানেন না কি আল্লাহর কাছে চাইলেন, তো দিবে কি আল্লাহ? বলেন কি কি তালিকা করেছেন, আপনার তালিকাটা দেখি, কি তালিকা নিয়ে উপস্থিত হয়েছিলেন? এগুলো কারেকশন করে দেওয়া উচিত। হ্যাঁ, কারেকশন অনেক কিছুরই দরকার, বুঝেছেন? দোয়া করবে, এই গাফিলতির দোয়া আসলে তো দোয়া করেও না, দোয়া কি করে? ধরে। দোয়া করে না কেউ, ধরে। বুঝেছেন? ধরলে তো এরকম করে থাকলেই হয়। দেখবেন আপনি টেলিভিশনে দেখেন, পেপার পত্রিকায় দেখেন, কি আল্লাহ, আল্লাহকে তো বুঝতে হবে আপনি কি চান, আপনি নিজেই বুঝেন না, দিবেন কি আল্লাহ? এগুলোকে আমরা কিন্তু দোয়া বলি, দোয়া বলি না এগুলোকে। এই দোয়ার ভিতরে চাওয়ারই কি আছে, পাওয়ারই কি আছে? নিয়ম মাফিক তো দোয়াটা হতে হবে ভাই। আল্লাহর উপরে দোষারোপ চাপিয়ে দিলেই তো আর হবে না। হ্যাঁ, শর্ত ভিত্তিক, আল্লাহ তুমি যদি আমার এই কাম করে দাও তাহলে আমি তোমার ইবাদতে আসি। নামাজ মানে কি? তাহাজ্জুদ সহ পড়বো, কিন্তু আমি চাই এটা, এটা আগে দাও তারপর আমি কি। আল্লাহ কি আপনার সাথে চুক্তিবদ্ধ হইতে, আপনি কি আপনি কি আল্লাহকে পার্টনার নাকি আপনার? হ্যাঁ, চুক্তিবদ্ধ হবেন আল্লাহর সাথে। আল্লাহ তুমি যদি আমার এটা কাম করে দাও আমি তোমার পথে আসি। অনেকে বিচ্ছুত হয়ে গেছে না, বলছে অনেকদিন নামাজ পড়ে দেখলাম, দেখি শেষমেশ আমার বছর শেষে এত ঘাটতি, নাউজুবিল্লাহ। আর তাহলে এগুলো, এই দোষগুলো থেকে মুক্ত হইতে হবে। আর একটা কি, যে আপনি গুনার যদি দোয়া করেন, আল্লাহ আমি অমুক মহিলার সাথে জিনা করতে চাই, তুমি ব্যবস্থাটা করে দাও, নাউজুবিল্লাহ।
আল্লাহ তুমি আমাকে যদি সম্পদ দাও আমি ওকে দেখে ছাড়বো। আমার আজকে সম্মান নাই, আর আজকে আমার মাল সম্পদ নাই, আজকে আমার পদমর্যাদা নাই, আমি যদি একবার নেতা হয়ে যাই, আমাকে মন্ত্রী হইতে দাও, তোমাকে আমি দেখে ছাড়বো। আল্লাহ তুমি একবার আমাকে মন্ত্রী বানাই দাও, অমুক মন্ত্রীকে দেখে ছাড়বো। বুঝেছেন? আল্লাহ আমার বাবা আমার ভাই আমার সাথে এরকম দুর্ব্যবহার করলো, আমি দেখে ছাড়বো তাকে। কাতিয়াতুর রাহম, গুনাহ, গুনার দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন না। কোন আত্মীয় সম্পর্ক, মুসলিম ভাই ভাইয়ের সাথে যে সম্পর্ক থাকার কথা, এই সম্পর্ক ছিন্ন করার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ শুনবেন, এটা হবে না। আপনার দোয়াটা যৌক্তিক হইতে হবে, দোয়াটা যৌক্তিক হইতে হবে। যেমন আপনি যদি বলেন যে আল্লাহ তুমি আমাকে নবী বানিয়ে দাও, আমি নবী হইতে চাই, আল্লাহ দোয়া শুনলেন না, তো কি করবেন? এটা এটা দোয়া আপনি কি ধরনের দোয়াটা করাই চলবে না, দোয়াটা করবেনই না আপনি, এই দোয়া করবেন কেন? দোয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না। দোয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি কি? আল্লাহ রসুল যেমন কোরআনের আয়াত থেকে আমরা দোয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি, আল্লাহ বলছেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা তোমাদের রবকে ডাকো, দোয়া করো, তাদাররুআন বিনয়ের সাথে, ওয়া খুফিয়ান ওয়া খুফিয়ায় এবং গোপন স্বরে, ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন নিশ্চয়ই তিনি বাড়াবাড়িকারীদেরকে পছন্দ করেন না। তাহলে দোয়া করছে কিন্তু বাড়াবাড়িকারী দোয়া, দোয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি করছে। আল্লাহ কি বললেন? এই দোয়াকারীকে আল্লাহ পছন্দই করেন না, তাহলে তার দোয়া শুনবে কি করে? ওকে তো পছন্দই করেন না আল্লাহ। গোপন স্বরে দোয়া করতে হবে দোয়ার। তাহলে এটা একটা মাপকাঠি। আপনি দোয়া যদি কবুল করাইতে চান তাহলে গোপন স্বরে দোয়া করবেন। হ্যাঁ, প্রকাশ্যে দোয়া করবেন কতগুলো, কোনগুলো প্রকাশ্যে করবেন? যেগুলো প্রকাশ্যে করার কথা আছে। আপনি তালবিয়া পড়েন, যত জোরে পড়তে পারেন পড়েন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেখেন না, একেবারে আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। তারপরে আপনি এটা করবেন। হারাম, হারাম থেকে মুক্ত হবেন। দোয়া করলে আপনাকে হারাম থেকে মুক্ত হতে হবে না। আপনি যে বললেন দোয়া করলাম কবুল হলো না, আপনি কি হারাম থেকে মুক্ত? হারাম থেকে মুক্ত হবে। আর আরেকটা নিয়ম হলো তাড়াহুড়া না করা, যে আল্লাহ খুব খুব তাড়াতাড়ি আমার বিষয়টা দরকার, তুমি তাড়াতাড়ি করো। দোয়া করে আল্লাহকে বলছে তাড়াতাড়ি, ইমাম সাহেবকে তাড়াতাড়ি করতে হবে, মুয়াজ্জিনকে তাড়াতাড়ি করতে হবে, হুজুর তাড়াতাড়ি আসেন হুজুর সময় হয়ে গেছে। এই তাড়াতাড়ি কি আল্লাহ আপনার কমান্ড মানবে নাকি? আল্লাহ আপনার অধীনে, আল্লাহ আপনাকে দিতে বাধ্য যা আপনি চান। আপনাকে আল্লাহ, আপনি আল্লাহকে আপনার অধীনস্থ নাকি? আদামুল ইস্তেজাল, তাড়াহুড়া করা যাবে না। আপনি জানেন যতবার দোয়া করলেন ততবার আপনার যে নেকির নেকির ব্যালেন্স বেড়েছে, তো তাড়াহুড়া করে আপনি কি করবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ আমার এই জিনিসটা খুব তাড়াতাড়ি দিতে হবে। তারপর কি বলে অনেকেই, বলছে দোয়া তো অনেক করলাম, কই কবুলই তো করলেন না। এটা তাড়াতাড়ি। আপনি যদি দোয়ার ফলাফল চান, দোয়া দোয়া কবুল হোক এটা চান, তাহলে তাড়াহুড়া করা যাবে না।